তব প্রেমে ধন্য তুমি করেছ আমারে প্রিয়তম, তবু শুধু মাধুর্য মাঝারে চাহি না নিমগ্ন করে রাখিতে হৃদয়। আপনি যেথায় ধরা দিলে স্নেহময় বিচিত্র সৌন্দর্য ডোরে, কত স্নেহে প্রেমে কত রূপে, সেথা আমি রহিব না থেমে তোমার প্রণয় অভিমানে। চিত্তে মোর জড়ায়ে বাঁধিব নাকো সন্তোষের ডোর, চিত্তে মোর জড়ায়ে বাঁধিব নাকো সন্তোষের ডোর। আমার অতীতে তুমি যেথা, সেইখানে অন্তরাত্মা ধায় নিত্য অনন্তের টানে সকল বন্ধন মাঝে, সেথায় উদার অন্তহীন শান্তি আর মুক্তির বিস্তার, সেথায় উদার অন্তহীন শান্তি আর মুক্তির বিস্তার। তোমার মাধুর্য যেন বেঁধে নাহি রাখে, তব ঐশ্বর্যের পানে টানে সে আমাকে। তোমার মাধুর্য যেন বেঁধে নাহি রাখে, তব ঐশ্বর্যের পানে টানে সে আমাকে।